লোকে বলে মন দিলে মন পাওয়া যায় সই, আমি বলি নাই মন শুধু দিতে জানে গো, দিতে জানে না বন্ধু, দিতে জানে না বন্ধুরে। লোকে বলে মন দিলে মন পাওয়া যায় সই, আমি বলি নাই মন শুধু নিতে জানে গো, দিতে জানে না বন্ধু, দিতে জানে না বন্ধুরে। শোনো শোনো নগরবাসী, শোনো আমার গান, আমার মতো পীড়িত কইরা দিও না কেউ প্রাণ বন্ধু, দিও না কেউ প্রাণ। জ্বালা শুধু দিতে জানে বন্ধু, জ্বালা শুধু দিতে জানে বন্ধু, জ্বলতে জানে না। মন শুধু নিতে জানে গো, দিতে জানে না বন্ধু, দিতে জানে না বন্ধু, দিতে জানে না বন্ধুরে। নমস্কার।
বাহ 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 বাহ, ভালো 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 ভালো। হরি বল হরি বল হরি বল। গান শুনে আমার প্রাণটা জুড়িয়ে গেল রে ভাই। যাক, তা ভালো আছেন তো ভাই?
হ্যাঁ ভালো আছি।
তা কি নাম ভাই আপনার?
আমার নাম?
হ্যাঁ বলুন ভাই।
আমার নাম মানবেন্দ্র মুখোপাধ্যায়।
হ্যাঁ, কার মুখে ভাত দেন আপনি?
ভাত নয়,
তাহলে কি বলছেন?
বলেছি মানবেন্দ্র মুখোপাধ্যায়।
ওরে অসভ্য লোক রে বাবা, শুনেছেন দাদারা বৌদিরা, এত নাম থাকতে বলছে মানুষের মুখে নাকি উনি পেঁদে দেন।
মুখ সামলে কথা বলুন।
কেন?
আপনি কি কানে কালা?
এই শালা বলবেন না, শালা বললে কিন্তু একেবারে ঘুচি মেরে নাকের বড়লিং বের করে দেবো।
শালা বলিনি, কানে কম শুনতে পান।
হ্যাঁ, কানে আমি একটু কম শুনি। তা আপনি ভালো আছেন তো?
হ্যাঁ ভালো আছি বললেন তো।
তা কেমন ভালো আছেন বলুন দেখি?
কেমন ভালো মানে?
ক নাম্বার ভালো আছেন?
উফ, কি মুশকিলে পড়েছি। ভালো থাকায় নাম্বার থাকে?
কেন থাকবে নি? কেন থাকবে নি? যেমন সব জিনিসের একটা নাম্বার লাগানো থাকে, ভালো থাকায় নাম্বার আছে।
সব জিনিসে মানে?
যেমন এই ধরুন এই আন্ডার প্যান্ট, বেলা কুচকুচ, সায়া, সাইকেল, ঘড়ি, ট্রেন, বাস, সব কিছুতে একটা নাম্বার লাগানো থাকে। তা আপনি কোন নাম্বার ভালো আছে?
বললেম তো আমার কোনো নাম্বার নেই।
ও, আপনার কোনো নাম্বার নেই?
আপনি ক নাম্বার ভালো আছেন?
আমি ভাই খুব ভালো আছি। কেটে কুটে যাচ্ছে, সাদা সাদা রক্ত বেরিয়ে যাচ্ছে।
সাদা রক্ত
হ্যাঁ, সাদা রক্ত বেরিয়ে যাচ্ছে।
কেন বলুন তো?
আর বলবেন না ভাই, আমার যে ভালো থাকায় নাম্বার অনেক দুঃখর ব্যাপার।
কি ব্যাপারটা বলুন তো?
তাহলে শুনুন, আমি হচ্ছে 3 নাম্বার ভালো আছি।
3 নাম্বার?
হ্যাঁ, 3 নাম্বার ভালো আছে। আপনার তো কোনো নাম্বার নেই, আমার ভালো থাকায় নাম্বার আছে।
নাম্বার? তা ক নাম্বার আপনার?
আমি 3 নাম্বার ভালো আছি।
3 নাম্বার কেমন করি?
তাহলে শুনুন, প্রথম 1 নাম্বার হচ্ছে আমার বউটা।
হ্যাঁ,
আমার বউটা,
কি হলো?
ওই আমার বউ গো।
এই হলো, কাঁদছেন কেন?
ওরে ভাই কি বলবো, আমার বউটা চা খেতে খেতে, আমার বউটা একেবারে চা খেতে খেতে 4 কাপের মধ্যে পড়ে ডুবে একেবারে ফটাস করে মরে গেল।
হ্যাঁ কি হলো? চায়ের কাপের মধ্যে পড়ে ডুবে মরে গেছে।
মরে গেল ফটাস করে।
মরে গেল, তখন আপনি কি করেছিলেন?
আমার বউর জন্য তখন আমি কান্না করতেছিলাম।
কিভাবে কাঁদলেন?
ওই আমার বউ গো, তুমি আমাকে ছেড়ে কোথায় গেলে গো? কে আমাকে ভাত রান্না করে দেবে গো? ওই আমার ফুলটুচি বউ রে। আমার বৌকে আমি ভালোবাসাবাসি করে বিয়ে করেছিলাম।
ভালোবাসাবাসি করি?
আমার বউকে আমি একেবারে কত ভালোবাসতাম জানেন?
কেমন করে ভালোবাসতেন?
একেবারে প্যান্ট খুলে ভালোবাসতাম।
প্যান্ট খুলে?
প্যান্ট খুলে ভালোবাসতাম। আমার বউকে কত জড়িয়ে ধরে চুমু খেতাম। ওরে বাবা, অন্ধকার রাতেও কত ইন্টু মিন্টু করেছি। ঘরে ঢুকে আমি চুমু খেতাম, আমার বউ আমাকে চুমু খেত। আমার বউকে ছাড়া আমি থাকতে পারিনি। সেই আমার বউ ফটাস করে মরে গেল গো।
তারপরে?
তারপরে কি হলো? তারপরে এই এক নাম্বার ভালো থাকা হলো।
তারপরে দু নম্বরে?
দু নাম্বার হচ্ছে আমার দুটো ছেলে একটা মেয়ে।
হ্যাঁ।
আবার আমার মেয়েটা,
হ্যাঁ, কি হলো?
স্কুলে যেতে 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 যেতে
কি হলো?
একটা ছেলের সঙ্গে লাফালাফি করেছে।
কি করেছে?
লাফালাফি লাফালাফি।
লাফালাফিটা কি?
আরে যে আজকালকার মোবাইল বেরিয়েছে না, ওই মোবাইলে শুধু হ্যালো টিটিং টিটিং হ্যালো টিটিং টিটিং। আর আমি মাঝে মধ্যে কি শুনি জানেন?
কি শোনেন?
মধ্যে মধ্যে বলে কি আইলা বলে বলু, আইলা বলে বলু, আইলা বলে বলু।
তারপরে?
আমার মেয়েটা স্কুলে যেতে যেতে ফটাস করে একটা ছেলের সঙ্গে লাফালাফি করে পালিয়ে গেছে।
লাফালাফি করে পালিয়ে গেছে?
লাফালাফি করে পালিয়ে গেছে।
লাফালাফি নয়, ওটা লাভ ম্যারেজ। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ওইটাই হবে ভাই। চামড়ার মুখ ঝিলিপ কেটে বেরিয়ে গেছে, ওই লাভ ম্যারেজই হবে।
তারপরে কি হলো?
পটাশ করে কোথায় চলে গেল আর খুঁজে পেলাম না রে ভাই।
তাই নাকি?
হ্যাঁ ভাই, এই হলো দু নম্বরে ভালো থাকা।
আর 3 নাম্বার?
তিন নাম্বার দুঃখের কথা কি বলবো, তিন নাম্বার ভালো থাকা হচ্ছে আমার ছেলেটা।
হ্যাঁ।
আমার ছেলেটা ওই মেলা দেখতে গিয়ে ফুচকার দোকানে গিয়ে নাকি পটাশ করে একটা মেয়েকে পটিয়ে ফেলেছে।
হ্যাঁ, পটিয়ে ফেলেছি। তারপরে কি হলো?
তারপরে কি পটিয়ে পাটিয়ে সেই মেয়েটাকে বিয়ে করে নিয়ে বাড়ি ছেড়ে চলে গেল।
বাড়ি ছেড়ে চলে গেল।
কত খুঁজলাম আর কোথাও খুঁজে পেলাম না। বউ চলে গেল, মেয়ে চলে গেল, আমার ছেলেটাকেও চলে গেল। আমি এখন কি করব? একা একা থাকা যায় ঘরে। এই হলো তিন নাম্বার ভালো থাকা ভাই।
এই হলো 3 নম্বর ভালো থাকা। তাহলে আপনি তো খুব অবস্থা খুব খারাপ।
ওরে খারাপ মানে কি, খারাপের উপর দেড় হাত আছে ভালো থাকি।
দেড় হাত?
হ্যাঁ, দেড় হাত ভালো আছি রে ভাই। যাক, দুঃখের কথা কি বলবো, আর ভালো লাগছে না, একটা বিয়ে করতে হবে।
বিয়ে করবেন?
বিয়ে না করলে চলবো কি করে? আমাকে কে ভাত রান্না করে খাওয়াবে? সারাদিন খেটে এসে রান্না করা যাবে বলুন তো?
তাহলে আপনি বিয়ে করবেন?
হ্যাঁ ভাই, বিয়ে করব, কিন্তু সেরকম মনের মতন যদি মেয়ে পাই তাহলে বিয়ে করব।
কেমন মনের মতো?
তাহলে চলুন একটা গানের মাধ্যমে বলছি।
ও দাদা সকল দেশে নকল মেয়ে, ও গো দাদা আসল মেয়ে কয়জনা গো কয়জনা। আমি মনের মতো মেয়ে পেলাম না গো, মনের মতো মেয়ে পেলাম না।
ভেবেছিলাম বিয়ে করব না,
তাই নাকি?
হ্যাঁ, তাই আবার বিয়ে করতে হবে।
কেমন মেয়ে বিয়ে করবেন?
তাহলে শুনুন।
মনের মতো মেয়ে পেলাম না গো, মনের মতো মেয়ে পেলাম না। যেমন ত্রেতা যুগে সীতা ছিল সতী, 14 বছর বনে থেকে হারালো পতি। সে যে রাবণ গৃহে থেকে তবু, সে যে রাবণ গৃহে থেকে তবু দাদা গো রামকে ছাড়া চিনল না। আমি মনের মতো মেয়ে পেলাম না গো, মনের মতো মেয়ে পেলাম না। যেমন নদিয়াতে বিষ্ণু প্রিয়া, ও তার স্বামী গেল হারাইয়া গো। সে যে ঘরে বসে করলো সাধনা, সে যে ঘরে বসে করলো সাধনা, তবু অন্যের পানে চাইলো না, চাইলো না। আমি মনের মতো মেয়ে পেলাম না গো, মনের মতো মেয়ে পেলাম না, মনের মতো মেয়ে পেলাম না গো, মনের মতো মেয়ে পেলাম না।
বেশ, আপনার আমার হাতে অনেক মেয়ে আছে, আপনাকে আমি মেয়ে দেখাবো, আপনি যদি পছন্দ হয় আপনার তাহলে বিয়ে করবেন।
হ্যাঁ ঠিক আছে, তাহলে মেয়ে দেখুন, আমি বিয়ে করব, নাহলে আমি চলবো কি করে?
বেশ, তাহলে আসুন।
হ্যাঁ চলুন দেখি, চলুন।